যদি একটা চাকরির দরকার, আপনি যদি কাজ করতে চান, বর্তমানে কাজ পাচ্ছেন না, কিছু সময়ের জন্য আপনার কাজের দরকার, তো অবশ্যই আপনি কল সেন্টারে ভিজিট করতে পারেন, যেখানে আমি অলরেডি আগে ভিডিও বানিয়ে দিয়েছি।
Here I come. Oh, here I come.
তো নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন সুমন ডোনা লাইফস্টাইল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কি হতে চলেছে, তো এই ভিডিওটা তোমাদের কমেন্টের উপর নির্ভর করেই আমার এই ভিডিওটা এসেছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখার আগে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। সো বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখেন, তো ভিডিওটি বুঝে যাবেন যে আমি ভিডিওটিতে কি বলতে চেয়েছি বা কি সব তোমাদের বলবো, সব দেখবেন, সব বুঝবেন। আর যারা ইচ্ছুক যে একটা জব পাইতে বা চাকরি করতে কল সেন্টারে যেতে, তো আমার এই ভিডিওতে এই নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, তো তোমরা চাইলে ভিজিট করতে পারো এবং কমেন্ট করবে আমাকে, তো বলতে আমি তোমাকে হেল্প করে দিব কোথায় কি করতে হবে, বা ইনস্টাগ্রামে গিয়ে আমাকে ইনবক্স করতে পারো, অনেকেই আমি রিপ্লাই দিই সবাইকে, তো আপনাদেরও আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো চলো বন্ধুরা, বেশি কিছু না বলে আজকের ভিডিওটি শুরু। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা, তো তোমাদের অনেকেই কমেন্ট আসছে যে আমি এখন বর্তমানে কি কাজ করছি, কি জব করছি, ঠিক আছে। তো এই ভিডিওটা ওই নিয়েই, তো আমি কি কাজ করছি, স্যালারি কত পাচ্ছি, সব কিছু বলবো। তার জন্য ভিডিওটি কিন্তু তোমাকে পুরোটা দেখতে হবে বিনা স্কিপ করে, ঠিক আছে। তো এর আগে আমি কাজ করতাম বন্ধুরা vgm এ, কলকাতায় DLFP অফিসটা অবস্থিত আছে। সো এর আগে অনেকগুলো ভিডিও বানিয়েছি vgm নিয়ে, vgm consultant private limited. তো এই কোম্পানিতে আমি প্রায় 1 বছরের মতো কাজ করেছি। তারপরেই আমি এখন যেখানে কাজ করছি সেখানে একটা অফার ভালো পাই, তাই চলে আসি আমার লোকাল এরিয়ায়। এখন আমি আপাতত আমার লোকাল এরিয়ায় এই জবটা করছি। তো বন্ধুরা, তোমরা যদি চাও যে vgm এ কল সেন্টারে জয়েন করবে, অবশ্যই তোমরা জয়েন করতে পারো। এখন আগের থেকে এখন ম্যানেজমেন্ট অনেকটা ভালো হয়েছে, আর স্যালারিও এখন ভালো দিচ্ছে। আমি যখন ছিলাম বন্ধুরা, তখন ঠিকঠাক ম্যানেজমেন্ট ছিল না, আর স্যালারিটাও একটু কম ছিল, তাই আমি অন্য কাজ খুঁজতে থাকি, তো ভালো অফার পেয়ে চলে আসি। তো তোমরা চাইলে এখন জয়েন হতে পারো বন্ধুরা, এখন ম্যানেজমেন্ট ভালোই আছে, সব কিছু ঠিকঠাকই আছে, ঠিক আছে। তো এখন বর্তমানে আমি কাজ করছি, তো বন্ধুরা এখন আমি বর্তমানে কাজ করছি Samsung কোম্পানিতে। স্যামসাং, এই যে I card দেখতে পাচ্ছেন, তো এখন আমি বর্তমানে Samsung কোম্পানিতে কাজ করছি, Samsung India private limited. So এইটা একটা মোবাইল ইলেকট্রনিক্স কোম্পানি। তো এমন না যে আমি মোবাইল বানাই বন্ধুরা, ঠিক আছে। সো আমি একজন SCC, ঠিক আছে, একজন Promoter হিসেবে আমি এই কোম্পানিতে জব পেয়েছি। তো আমাদের যেমন কোনো বড় সড়ো আউটলেট বা শোরুম থাকবে মোবাইলের, তো সেখানে আমরা Promoter হিসেবে কাজ করব, যাকে বলে সেলসম্যান, সেলস বলতে পারেন, সেলস, পুরোটাই সেলস, ঠিক আছে। কাস্টমার আসবে, কাস্টমারকে নিজের স্যামসাং প্রোডাক্টের উপর যা কিছু জানো বলতে হবে কাস্টমারকে, ঠিক আছে, এবং সেই প্রোডাক্টটা বিক্রি করতে হবে, এই আমাদের কাজ। তো এটা সেলসই বলা চলে, ঠিক আছে। তো বন্ধুরা এভাবেই এখানেও মাসে কিছু টার্গেট থাকে যে এত কয়েকটা প্রোডাক্ট মাসে বিক্রি করতে হবে। তো এই টার্গেট অ্যাচিভমেন্ট হলে এখানেও যেমন ইনসেন্টিভ থাকে, ঠিক আছে। তো vgm আবার সেটা থাকে না, ইনসেন্টিভের কোনো কিছুই থাকে না, জাস্ট টার্গেট করো বা ওভার টার্গেট করো, স্যালারি একটাই পেতে হবে। এখানে আবার ইনসেন্টিভও দেয়, ঠিক আছে। তো এই সুবিধাটা আছে। তো এই জন্যই আমি অনেক ভাবনা চিন্তা করেই বন্ধুরা বাড়ি চলে এসেছি, কারণ এটা আমি লোকাল এরিয়ায় পেয়ে যাচ্ছি, ঠিক আছে, একটা মোটামুটি স্যালারি যেটা আমার পোষায় যাচ্ছে, আমার খাওয়া দাওয়া দিতে হচ্ছে না, আমার যাতায়াত খরচা লাগছে না, আমার রুম ভাড়া দিতে হচ্ছে না, ঠিক আছে। তাই সব কিছু ভেবেই আমি চলে এসেছি বাড়িতে এই কোম্পানিটাতে জয়েন হতে। তো বন্ধুরা স্যালারি ধরে নাও আমি 13 থেকে 15-র মধ্যেই পাই, ঠিক আছে, পুরোটা বলছি না, 13 থেকে 15-র মধ্যেই পাই। তো ওখানে আমি পেতাম ফ্রেশার্স হয়ে ঢুকছিলাম vgm, তো সেখানে আমি পাইতাম 10 থেকে 11। তো এরকমই স্যালারি ছিল 10 থেকে 11-র মধ্যে। তাই পোষাইতো না বন্ধুরা, রুম ভাড়া দিতে হতো, খাওয়া খরচা দিতে হতো, যাতায়াত খরচাও থাকতো, তো মাসে কিছু টাকা দেখতে পাইতাম না, ঠিক আছে। তো সেই ভেবেই কোম্পানিটা ছাড়তে হয়েছে। তো এখন লোকালি থেকে যাতায়াত পাশেই একদম, এটাই যাওয়া যায়, তো সেরকম। তো যে বলেই দিলাম আজকে আমি আপনাদের যেটা জানার ইচ্ছে ছিল কোন কোম্পানিতে কাজ করছি। তো এর যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্টে বলবেন, আমি অবশ্যই আরও আমার এক্সপিরিয়েন্স এই কোম্পানির উপর, কীভাবে এই কোম্পানিতে জয়েন করতে পারবেন এই নিয়েও আমি ভিডিও আনতে পারি যদি আপনারা কমেন্ট করেন তো এই বিষয়ে। আর ভিডিওটি অবশ্যই লাইক একটা করেই দিবেন, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, ঠিক আছে। তো বন্ধুরা আগের ভিডিওগুলিতে যদি তোমরা দেখে না থাকেন অবশ্যই গিয়ে দেখবেন। আপনাদের যদি একটা চাকরির দরকার, আপনি যদি কাজ করতে চান, বর্তমানে কাজ পাচ্ছেন না, কিছু সময়ের জন্য আপনার কাজের দরকার, তো অবশ্যই আপনি কল সেন্টারে ভিজিট করতে পারেন, যেখানে আমি অলরেডি আগে ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই সেখানে গিয়ে ভিজিট করবেন। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।